মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়ের Performance Based Grant for Secondary Institution Scheme SEDP এর আওতায় লক্ষ্মীপুরের Ramgoti তে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার দেওয়া হয়েছে। ২৮ জুলাই সোমবার সকাল ১০টায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করে Ramgoti উপজেলা মাধ্যমিক শিক্ষা ও জেলা শিক্ষা অফিস। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা স্কাউটের সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম শওকত এমরান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার গৌতম কুমার মিত্র, Ramgoti উপজেলা সহকারী কমিশনার ভূমি জন্টু বিকাশ চাকমা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দিদার হোসেন, Alexander কামিল মাদ্রাসার অধ্যক্ষ তৈয়ব আলী, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাইদুর রহমান স্বপন, Ramgoti উপজেলা বেসরকারি মাধ্যমিক শিক্ষক কর্মচারী সমিতির সভাপতি তুহিনা আক্তার সহ প্রমুখ।
আমরা চাই আপনার নির্দেশনা অনুযায়ী এই Ramgoti কে আমরা যত দূর পারি আমরা সমাজের মূল ধারায় নিয়ে আসব। এখানকার বাচ্চারা যেন বড় হয়ে দেশে এবং বিদেশে স্বমহিমায় নিজের গুণে নিজের দক্ষতায় নিজেকে স্থান করে দিতে পারে, সেই লক্ষ্যে আমরা যেন অন্তত এই প্রাথমিক থেকেই মাধ্যমিক থেকেই বাচ্চাদের মনে সেই স্পৃহা, সেই জেদ জেল্লা আমরা ঢুকিয়ে দিতে পারি, সেজন্য আমরা সচেষ্ট থাকব।
এছাড়াও অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন লম্বাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বনানী মজুমদার ও বালুচর উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী শামীম হোসেন। বক্তব্যে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দিদার হোসেন জানান, SEDP এর আওতায় ২০২২ এবং ২০২৩ শিক্ষাবর্ষে এসএসসি এবং এইচএসসি উত্তীর্ণ শিক্ষা বোর্ডের নির্বাচিত ৪০ জন কৃতি শিক্ষার্থীকে নগদ টাকা, সম্মাননা, ক্রেস্ট এবং সনদপত্র প্রদান করা হয়। এদের মধ্যে এইচএসসিতে উত্তীর্ণ ১৬ জনকে নগদ ২৫,০০০ টাকা, এসএসসিতে উত্তীর্ণ ১৬ জনকে ১০,০০০ টাকা এবং ৮ জনকে বিশেষ সম্মাননা পুরস্কার দেওয়া হয়।
আমরা জেলা প্রশাসন Lakshmipur থেকে বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছি শিক্ষার্থীদের উন্নয়নে। আমরা তাদেরকে বই পড়াচ্ছি, আমরা উপস্থিতি বৃদ্ধির জন্য বিভিন্ন কার্যক্রম নিয়েছি, মিড ডে মিল চালু করতে যাচ্ছি। আমরা অনেকগুলো ইউনিয়ন পরিষদে, সবগুলো ইউনিয়ন পরিষদে পাবলিক লাইব্রেরি করেছি, স্কুল কলেজে করে যাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, Lakshmipur জেলা বাংলাদেশের প্রথম জেলা যে জেলার প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে পাবলিক লাইব্রেরি আছে। এই উদাহরণ অন্য 63টি জেলায় নেই। আমাদের যতগুলো উপজেলা এবং পৌরসভায় পাবলিক লাইব্রেরি আমরা স্থাপন করতে যাচ্ছি, এই উদাহরণ বাংলাদেশের আর কোনো জেলায় নেই।
এবং আরেকটি কাজ আমরা করতে যাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। যেসব প্রাথমিক বিদ্যালয়ে 150-এর বেশি ছাত্রছাত্রী আছে, প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে আমরা জেলা প্রশাসন লক্ষ্মীপুরের পক্ষ থেকে লাইব্রেরি কর্নার করে দিচ্ছি। এটিও বাংলাদেশের প্রথম জেলা, এই উদাহরণ আর কোনো জেলা।
অনুষ্ঠানে জেলা প্রশাসনের সহায়তায় উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে স্থাপিত ৫টি পাবলিক লাইব্রেরির আওতায় পাঠচক্র বিজয়ী ৬ জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। এছাড়াও উপজেলার প্রত্যন্ত এলাকায় স্থাপিত বেশ কয়েকটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষক শিক্ষার্থীদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়াও নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতার জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়।